বিজেপি এখানে কাকে দাঁড় করিয়েছে? কাকে দাঁড় করিয়েছে? আমার দপ্তরে এসছিল 6 মাস 8 মাস আগে তৃণমূলে ঢোকার জন্য, দরজা বন্ধ করে দিয়েছি, ঢুকতে দিইনি। তারও সিসিটিভি আছে। আমি তাকেও বলবো, মিথ্যে কথা বেশি বলতে নেই। দু একটা বললে হয়তো মানুষকে তোমরা যেভাবে বোকা বানিয়েছো বোকা বানাতে পারবে, কিন্তু প্রতিনিয়ত যদি মিথ্যে কথা বলো তাহলে মানুষ কিন্তু যে ভাষায় জবাব দেওয়ার সে ভাষায় দেবে। বিজেপির নির্বাচিত বিধায়ক খড়গপুর থেকে জিতেছে। কবে জিতেছে? 21 সাল। চলে যান খড়গপুরে, দেখুন খড়গপুরের জন্য 10 পয়সার কোনো উন্নয়ন করেছে কিনা। কেন্দ্র সরকারের কাছে খড়গপুরের মানুষের সার্বিক কল্যাণের জন্য কবার দরবার করেছে, কবার মিটিং করেছে, কবার মিছিল করেছে, আপনি দেখতে পাবেন না। সে তৃণমূলকে হারাবে, দেবকে হারাবে এবং ঘাটালের মানুষকে বিভ্রান্ত করতে নেমেছে। আমি বলবো, আগে খড়গপুর সামলাও, পরে তুমি ঘাটাল নিয়ে ভেবো। তার কারণ বিজেপির নিজের লোকেরাই চায় না যে এরকম দু নম্বরই লোক, যার পায়ের নখ থেকে শুরু করে মাথার চুল অবধি দু নম্বরই। আমি তো ঢুকতে দিইনি, আবার বলেছে আমি অভিষেক ব্যানার্জির অফিসে যাইনি। আমি আবার বলবো সংবাদ মাধ্যমের কাছে, বলো বাবা যাইনি, তাহলে আমিও সিসিটিভি ফুটেজটা ছাড়বো, কত ধানে কত চাল প্রমাণ করে দেবো। যে মানুষের সামনে মিথ্যে কথা বলছে তাকে জবাব দিয়ে প্রত্যাখ্যান করবেন, হ্যাঁ কি না? আর যে মাথা উঁচু করে লড়ছে তাকে জেতাবেন কি না? যে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য লড়ছে তাকে জেতাবেন কি না? দেবকে ভোট দেওয়া মানে আগামী দিন ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত হওয়া। এটা আমাদের গ্যারেন্টি, তৃণমূল কংগ্রেসের গ্যারেন্টি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গ্যারেন্টি। আগামী দিন ঘাটাল মাস্টার প্ল্যান হবে, কারোর ক্ষমতা থাকলে আটকে দেখিও। চ্যালেঞ্জ করে দিয়ে গেলাম। বলেছিলাম কন্যাশ্রী দেবো, পেয়েছেন কিনা? বলেছিলাম লক্ষ্মীর ভান্ডার মমতা ব্যানার্জি জিতলে দেবে, পেয়েছেন কিনা? বলেছিলাম স্বাস্থ্যসাথী হবে, পাচ্ছেন কিনা? বিনামূল্যে রেশন পাচ্ছেন কিনা? স্টুডেন্ট ক্রেডিট কার্ড পাচ্ছেন কিনা? পাচ্ছেন কিনা? ওদিকে 15 লাখ পেয়েছেন, বছরে 2 কোটি চাকরি হয়েছে, কালো টাকা ধ্বংস হয়েছে নোটবন্দি করে, জিএসটি করে ভারতবর্ষের অর্থনীতি আজকে রসাতলে চলে গেছে, চলে গেছে। আপনি আপনার এলাকায় পাড়ায় দেখবেন কোনো ভদ্র সভ্য লোক, মার্জিত নম্র ভদ্রলোক কেউ বিজেপি করে না, সব দু নম্বরই, চোর, ছ্যাচোর, চিটিংবাজ, পাতাখোর, সব বিজেপিতে, সব বিজেপিতে।
আরে এ তো মানুষ লড়ছে, তুমি হারাবে কি করে? চলবে না অন্যায়, টিকবে না ফন্দি। আগামী 25শে মে জনগণের আদালতে হতে হবে বন্দি। তোমার কাছে সব আছে, তোমার কাছে ইডি আছে, সিবিআই আছে, বিচার ব্যবস্থার একাংশ আছে, সংবাদ মাধ্যমের বন্ধুরা আছে, টাকা আছে, সব অর্থবল আছে, ক্ষমতা আছে। তোমার ক্ষমতা থাকলে তৃণমূল কংগ্রেসকে বাংলায় হারিয়ে দেখাও, কারণ তোমার কাছে সব আছে কিন্তু মানুষ নেই, আর তৃণমূলের কাছে কিছু নেই কিন্তু সাধারণ জনগণ আছে। জনগণ শেষ কথা বলে, জনগণ শেষ কথা বলে। সেই কারণে আমরা বিজেপিকে বাংলা বিরোধী বলছি। আর বাংলা বিরোধীদের বিসর্জনটা 7ই এপ্রিল খুঁটি পুজোটা ঘাটালের মাটিতে করে গেলাম, বিসর্জনের দিন আমি আসবো দরকার হলে। বিসর্জন দেবেন তো? বিসর্জন দেবেন তো? এই এখানে ঢাকিরা ঢাক বাজাচ্ছিল, একটু বাজাও তো বিসর্জনের, বাজাও তো। কোথায় গেল? চলে গেছে, চলে গেছে। বিসর্জন দেবেন তো? দেবেন তো? বাংলা বিরোধীদের, বাংলা বিরোধীদের, স্বৈরাচারীদের, অত্যাচারীদের, বহিরাগতদের, লাঞ্ছনাকারীদের, স্বৈরাচারীদের, আরো জোরে বলতে হবে, স্বৈরাচারীদের, বাংলা বিরোধীদের, বাংলা বিরোধীদের, বাংলা বিরোধীদের, বাংলা বিরোধীদের, বাংলা বিরোধীদের, যারা ঘাটাল মাস্টার প্ল্যান করতে দেয়নি কৃষক বিরোধীদের গ্রাম বাংলার গর্জন বাংলা বিরোধীদের, শ্রমিক কৃষকের গর্জন বাংলা বিরোধীদের, ছাত্র যুবর গর্জন বাংলা বিরোধীদের, ঘাটাল ডেবরার গর্জন বাংলা বিরোধীদের, কেশপুর দাসপুরের গর্জন বাংলা বিরোধীদের, মেদিনীপুরের গর্জন বাংলা বিরোধীদের, যারা বাংলার কৃষ্টি সংস্কৃতিকে ধ্বংস করার চেষ্টা করেছে তাদের জবাব দেবেন কি দেবেন না?
বিসর্জন। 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 বিসর্জন।
যারা বাংলা থেকে 4,50,000 কোটি টাকা কর তুলে নিয়ে গিয়ে আপনার টাকা আটকে রেখেছে তাদের জবাব দেবেন কি দেবেন না? দেবেন কি দেবেন না? ভোট নিজের অধিকারকে সামনে রেখে দেবেন কি দেবেন না? দেবেন কি দেবেন না? এবার ব্যবধান ঘাটাল থেকে 3 লাখ করতে হবে। যারা মানুষকে ভুল বুঝিয়ে মানুষের সাথে প্রতারণা করেছে এমনভাবে জবাব দেবেন যাতে মানুষকে মিথ্যে কথা বলার আগেই বহিরাগতগুলো এবার 10 বার ভাবে। अच्छे दिन आएगा, অমুক করেগা, তমুক করেগা।
ধর্মের নামে রাজনীতি, ধর্ম সবার অধিকার আছে করার। আপনি দরকার হলে ধর্ম করবেন, কিন্তু যখন নির্বাচন করবেন, ভোট দেবেন, নিজের অধিকারকে সামনে রেখে দেবেন। ধর্ম করুন, কেউ বারণ করেনি। দুর্গাপুজোর সময় মমতা বন্দ্যোপাধ্যায় যখন বাংলা জুড়ে সব রেজিস্টার্ড ক্লাবগুলোকে সাহায্য করে, তখন এই বিজেপি আর সিপিএম হাইকোর্টে গিয়ে পিআইএল করে, যাতে ক্লাবেরা টাকা না পায়। আর এখন এদের বড় বড় ভাষণ। বলুন মায়েরা, আগামী দিন জবাব দেওয়ার জন্য প্রস্তুত? এক একজন 10 জনকে গিয়ে বোঝাবেন যে ঘাটালে আগামী দিন ভোট, ঘাটাল প্ল্যানকে, ঘাটাল মাস্টার প্ল্যানকে বাস্তবায়িত করার ভোট। বোঝাবেন কি বোঝাবেন না? জোর গলায় বলতে হবে, বোঝাবেন কি বোঝাবেন না? হয় এবার নয় নেবার। যদি এবার ঘাটাল মাস্টার প্ল্যান না হয়, তাহলে আর সারা জীবনে হবে না। এবং আমরা কথা দিয়ে যাচ্ছি, এই বছরের মধ্যে 31শে ডিসেম্বরের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যান আমরা বাস্তবায়িত করার লক্ষ্যে কাজ শুরু করে দেবো। ঘোষণা নয়, কাজ শুরু করে দেবো। আর একটা ঘোষণা করে দিয়ে যাচ্ছি, আর একটা ঘোষণা করে দিয়ে যাচ্ছি, করব না পরে করব? করব, করব। মায়েরা যারা আছেন, দাদারা হাত তুলবে না। মায়েরা লক্ষ্মীর ভান্ডার পেয়েছেন? সবাই পেয়েছেন তো? পাচ্ছেন তো? এবার সবার উদ্দেশ্যে বলছি, আমি 14ই মার্চ জলপাইগুড়ি থেকে ভারতবর্ষের কেন্দ্র সরকার এবং প্রধানমন্ত্রীকে চ্যালেঞ্জ করেছিলাম যে 2017-18 আবাসের যে তালিকা তৈরি হয়েছিল, আবাস প্লাস, আপনি যদি দেখাতে পারেন যে 21-এর নির্বাচনে হারার পর 10 পয়সা বাংলায় দিয়েছেন, তাহলে আমি রাজনীতি ছেড়ে দেবো। আজকে প্রায় 4 সপ্তাহ, 26 দিন হয়ে গেছে, 25-26 দিন, এখনো পর্যন্ত 10 পয়সার শ্বেতপত্র প্রকাশ করতে পারেনি। বাংলাকে এরা টাকা দেয়নি। যেদিন থেকে বিজেপি বাংলায় হেরেছে, বাংলার মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, আপনাকে ভাতে মারার চেষ্টা করছে। আমরা যে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি তার মধ্যে 10 পয়সার অবদান কেন্দ্র সরকারের নেই। বিজেপি বলছে কি? বিজেপি বলছে আমরা যদি জিতি তাহলে 3000 টাকার লক্ষ্মীর ভান্ডার দেবো। শুনেছেন আপনারা? শুনেছেন? এবার নিজেকে প্রশ্ন করুন, বিজেপি 17টা রাজ্যে ক্ষমতায়, কটা? 17টা রাজ্যে। 17টা রাজ্যের মধ্যে যদি একটা রাজ্যে সেই রাজ্যের সব মহিলাকে 3000 ছেড়ে দিন, 1500 দিতে পারে, আমি রাজনীতি ছেড়ে দেবো। আবার একটা চ্যালেঞ্জ দিয়ে গেলাম।
17টা রাজ্যের মধ্যে। আগে 100 টাকা তো দাও, মানুষের টাকা তুলে নিয়ে যাচ্ছ। একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় 1000 টাকা লক্ষ্মীর ভাণ্ডার করে আপনাকে টাকা দিচ্ছে, আর অন্যদিকে নরেন্দ্র মোদী আধার আর প্যান কার্ডের লিঙ্ক করে আপনার থেকে টাকা নিয়ে চলে যাচ্ছে। 3 টাকার ডিম আজকে 7 টাকা, 17 টাকার কেরোসিন 75 টাকা, 120 টাকার চা পাতা আজকে 280 টাকা। বড় লোকেরা ব্যবহার করে হীরা, মানে হিরে, ডায়মন্ড, তার উপর জিএসটি নেই। আর মায়েরা খাবারে দেয় জিরা, তার উপর 18% জিএসটি। বাচ্চার খাবারে জিএসটি। এই স্বৈরাচারী সরকারকে উৎখাত করবেন না? এবার যে ঘোষণাটা করার, ঘোষণাটা করব তো, না পরের জন্য রাখবো? যারা এই সভা দেখছেন, 2017-18 থেকে যারা বাড়ির জন্য এ প্রান্ত থেকে ও প্রান্ত ঘুরেছেন আবাসের জন্য, খালি ভারত সরকার, কেন্দ্রের সরকার টাকা বন্ধ রেখেছে বলে আমরা মানুষকে টাকা দিতে পারিনি। আমি যেমন বললাম যে 1500 কোটি টাকা খরচা করে ঘাটাল মাস্টার প্ল্যান করবে রাজ্য, কেন্দ্রের টাকা আর আমাদের লাগবে না। এবারও বাড়ির ক্ষেত্রে যেখান থেকে বাংলার এই লড়াইয়ে আপনারা বাংলার হাত শক্তিশালী করবেন, সেই বিধানসভা হোক, পঞ্চায়েত হোক, যারা বাড়ির জন্য অ্যাপ্লাই করেছেন, 31শে ডিসেম্বরের মধ্যে প্রথম ইনস্টলমেন্টের টাকা তাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে, বাংলার সরকার দেবে। কারোর কাছে হাত পাততে হবে না। আমরা স্বনির্ভর বাংলা যেমন গড়ে দেখিয়েছি, আগামী দিনও গড়ে দেখাবো। কি মায়েরা, আপনারা চান দিল্লির কাছে কি আমরা ভিক্ষা চাই? চান? চান? আপনাদের 100 দিনের টাকা আনতে আমরা দিল্লিতে গিয়ে লড়াই করেছি, আনতে পারিনি, বিকল্প টাকার ব্যবস্থা করেছে মমতা ব্যানার্জি, করেছে তো? বাড়ির টাকার জন্য আপনি 3 বছর, 4 বছর, 5 বছর অপেক্ষা করেছেন, আমি আর 6 মাস চাইছি। আগামী ঘাটালের ভোট আবাস যোজনা, লক্ষ্মীর ভান্ডার আর ঘাটাল মাস্টার প্ল্যানকে সামনে রেখে আপনারা কথা দিচ্ছেন, কথা দিচ্ছেন তো? কথা দিচ্ছেন তো? আর 4 তারিখ যখন ভোট বাক্স খুলবে, তখন পদ্ম ফুল যেন বিশেষ করে ঘাটাল আর মেদিনীপুরের চোখে সর্ষে ফুল দেখে, এটা সুনিশ্চিত করতে হবে। এটা করবেন তো? কথা দিচ্ছেন? কথা দিচ্ছেন? কথা দিচ্ছেন? এদিকে যারা আছে কথা দিচ্ছেন? দুহাত তুলে বলুন, কথা দিচ্ছেন? বাংলার স্বার্থে লড়াই করবেন, ঘাটালের স্বার্থে লড়বেন, নিজের অধিকারের স্বার্থে ভোটাধিকার প্রয়োগ করবেন। কথা দিচ্ছেন? কথা দিচ্ছেন তো? আমি আজকে যে কথাগুলো দিয়ে গেলাম, এখানে সংবাদ মাধ্যমের সামনে দিয়ে গেলাম, আমি কথা দিয়ে কথা রাখার ছেলে। এখানে মেদিনীপুরে আসতে, কেশপুরে আসতে গিয়ে মেদিনীপুর গ্রামীণে আমি 100টা পরিবারের সাথে আগের বছর কথা বলেছিলাম ফেব্রুয়ারি মাসে, পাট্টা সংক্রান্ত সমস্যা ছিল, 10 দিনে করে দিয়েছি। ধূপগুড়িতে গিয়ে বলেছিলাম ধূপগুড়ি মহকুমা হবে, 3 মাসের মধ্যে আমাদের জনদরদি মুখ্যমন্ত্রী এবং আমাদের রাজ্য সরকার করে দেখিয়েছে। বাংলার মায়েরা, যখন আমি নবজোয়ার করেছিলাম, তখন আমাকে রাস্তায় যেতে গিয়ে অনেক সময় কথা বলতে গিয়ে মায়েরা অনুরোধ করেছিল, বৌদিরা বলেছিল যে বাবা, দিদিকে একটু বলো না লক্ষ্মীর ভাণ্ডারটা বাড়াবে, 500 টাকায় সংসার চলে না। আমি দেখলাম সত্যিই তো, আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে তাদের কথা পৌঁছে দিই, রাজ্য সরকারকে পৌঁছে দিই। 6 মাসের মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার ডবল হয়েছে, আর পরিবারের একজন নয়, সবাই পাচ্ছে। আজকে কথা দিলাম, ঘর, ঘাটাল মাস্টার প্ল্যান, দুটো কথাই এবছরের শেষের আগে রাখবো, এই কথাটা দিয়ে যাচ্ছি। আপনাদের সকলকে আর একবার ধন্যবাদ, প্রণাম, কৃতজ্ঞতা জানিয়ে আমরা আজকের সভা এখানেই শেষ করলাম। আমার সাথে জোর গলায় বলুন, জয় বাংলা, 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 জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় বাংলা। আরো জোরে, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আকাশ বাতাস কাঁপিয়ে জয় বাংলা, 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 জয় বাংলা। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।